রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে প্রতিদিনের ন্যায় আজকের ব্লগটাও তোমাদের বেশ ভালো লাগবে। আর এই তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আশেপাশে কাজকর্ম হয়ে গেছে, বাবুদেরকে নিয়ে একটু বই নিয়ে বসিয়েছিলাম, আর ওরা উঠে চলে গেছে। আর আমি এখন এই যে বাসি বিছনাটাকে তুলে নেব। আর বাসি বিছনার সাথে সাথে আমি ভাবছি আজকে বেডশিটটাও চেঞ্জ করে নেব, কেননা গোটা একটা সপ্তাহ হয়ে গেছে বেডশিটটা রয়েছে। আর যেহেতু বাচ্চা কাচ্চার বাড়ি, সেজন্য কিন্তু এক সপ্তাহ একদিনও বেশি বেডশিট রেখে দেওয়া যায় না খাটের উপরে, কেননা তার যা নাজেহাল পরিস্থিতি হয়ে যায়, মনে হয় না যে তার উপরে আবারও শুয়ে থাকি। তো এই যে বেডশিট চেঞ্জ করলে তো আমি খাটের এই যে এই পজিশনটা ভালো করে পরিষ্কার করে নিই, এমনকি খাটের স্ট্যান্ড পর্যন্ত। তবে খাটের স্ট্যান্ডে যেহেতু প্রতিদিন জামাকাপড় মেলা হচ্ছে, ওই জন্য খাটের স্ট্যান্ডে কিন্তু কোনো রকম ধুলো পড়ছে না। তার জন্য এই যে খাটের সামনের পোর্শন আর এইদিকে জানলার রডগুলো ভালো করে মুছে নিচ্ছি, তাতে করে কোনো রকম কোনো মাকড়সার জাল বা কোনো রকম ধুলো না থেকে যায়। কেননা পরিষ্কার পরিচ্ছন্নতাই তো মা লক্ষ্মীর বাস। তো মা লক্ষ্মীর জায়গা যাতে ভালো থাকে সংসারে, সেই জন্য কিন্তু আমরা প্রত্যেকটা housewife দিনরাত পরিশ্রম করি। আর এই পরিশ্রমটুকুই কিন্তু আমাদের মতো প্রত্যেকটা হাউসওয়াইফদের অভ্যাসে পরিণত হয়েছে। প্রতিদিন প্রতিক্ষণ সবসময় ঘর দুয়ার টিপটাপ করে রাখা, প্রত্যেকটা কোনা কোনা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, কোথাও যেন একটু ধুল না যাবে, কেননা যেখানেই ধুল জমবে সেখানেই অলক্ষ্মী বাসা বাঁধবে, আর সেখানেই মা লক্ষ্মী অসন্তুষ্ট হবে। ওই জন্য কিছু নিয়ম সংস্কার রীতি মেনে যদি সংসারের প্রত্যেকটা কাজ করা যায়, তাহলে কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে, আর সময়ের মধ্যেও কিন্তু সমস্ত কাজ করে নেওয়া যায়। আর বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো করে নেওয়া যায়, তাহলে কিন্তু প্রত্যেক দিন ইজিলি অল্প অল্প করে কাজ করে সংসারের কাজগুলোকে টুকটুক করে এগিয়ে নেওয়া যায়। আর যদি তুমি বুদ্ধি করে সংসারের কাজগুলো না করো, তাহলে কিন্তু তোমার একবারে ওই সমস্ত কাজগুলো করতে গেলে অনেকটা পরিশ্রম হয়ে যাবে। এই যে দেখো, বিছনাটাই চেঞ্জ করতে করতে আমি পুরো হাঁপিয়ে গেছি। তারপরে বেশ কিছুক্ষণ বসেছিলাম, আর এদিকে কিন্তু ভাতটাও বসিয়ে দিয়ে গেছিলাম, ভাতটাও প্রায় হব হব, দেখতেই পাচ্ছ। আর ভাতের ঢাকনাটা দেইনি, কেননা ঢাকনা দিলে কী হবে, ভাতের ফ্যান পড়ে যাবে, তাতে করে ওই যে পুরো গ্যাস ওভেনটা ফ্যান ফ্যান হয়ে যাবে। আর ওদিকে যেহেতু ঘরের মধ্যে কাজ করছিলাম, সেজন্য কিন্তু ঢাকনাটা দিইনি। আর বেখেয়ালি থাকলে কখনো এমন কাজ করতে হয় না যে সেই কাজটার উপরে তার নজরদারি রাখতে হয়। যখন নজরদারি রাখতে হবে তখন কিন্তু চারিদিকে খেয়াল রাখতে হবে। সংসারের কাজগুলোর সাথে সাথে যদি আরও একটা কাজ হয়ে যায়, এগুলো তো প্রতি সপ্তাহে একবার করে তো মুছে না নিতে পারলে যেন কেমন একটা অফট লাগে। উপরের পোর্শনটা তো দুদিন আগে পরিষ্কার করেছি, তবুও জানি না কোত্থেকে যেন ধুল চলে আসে। আর প্রত্যেকটা জিনিসের প্রতি আমার যে এত মায়া, এই সংসারের মায়ার টানে কিন্তু আমি প্রত্যেকটা জিনিসকে এত ভালোবাসি। আর আমার সংসারে যে কটা জিনিস আমার হাতে গোনা আছে, প্রত্যেকটা জিনিসই কিন্তু আমি দায়িত্ব সহকারে সুন্দরভাবে সবসময় পরিপাটি রাখার চেষ্টা করি। তবে কি বলতো, সব কাজ করব ভালো, তবে এই যে বালিশের কভারগুলো লাগাতে আমার যে এত বিরক্ত বোধ হয় কি বলবো। কাভারগুলো টেনে খুলতে ঠিক আছে, কিন্তু যে বালিশগুলোর ভিতরে কাভার ঢোকাতে গেলে এই যে এদিকে ঠেলো ওদিকে ঠেলো, নয়তো এদিক ঢুকবে না ওই দিক দিয়ে বেরিয়ে আসবে। ওই জন্য আমার বেশিরভাগ বালিশের কাভার পরাতে গেলে বিরক্ত বোধ মনে হয়। তবে ওই যে বিরক্তবোধ মনে হলে তো হবে না, সংসারের তো কাজ, যে কাজটা দেখবে বিরক্তবোধ মনে হবে আর সেই কাজটাই দেখবে তুমি ইজিলি করতে পারবে না, তখন তোমার অসুবিধাই মনে হবে। ওই জন্য মাঝে মাঝে ভাবি যে না, কাজকে মানে ওই কাজটাকে আমি বিরক্তবোধ কখনো নেব না, যাতে করে ও আমার সুযোগটা না নিতে পারে, আমি ওকে ওর সুযোগে কাজ করব। যেদিনকার আমি দেখি বিরক্তবোধ মনে হয় না, সেদিনকার দেখব ঠিক ইজিলিভাবে সমস্তটা একদম ঠিকঠাকভাবে গুছিয়ে নিতে পারবো। আর যেদিন আমার রাগ হয়ে যায় বালিশের পিলো কভারগুলো পরাতে, সেদিন যেন সেই ঠিকই হতে চায় না। আর এদিকে বেশ কিছু জামা কাপড় এখানে জমেছিল টেবিলের উপরে, তো সেই জামা কাপড়গুলোকে এখন পাট করাতে কিন্তু টেবিলটাও ফাঁকা হয়ে আসছে। এদিকে আমার বেশ কয়েকটা নাইটি ছিল, সেইগুলোকেও ভাঁজ করে নিয়েছি, সাথে বাবুদের কিছু জামা কাপড় ছিল ওখানে, সেগুলোকেও ভাঁজ করে নিয়ে এখন এই যে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের জায়গায় টিপটপ করে রাখবো। আর এই আলনাটাও জানো তো নষ্ট হয়ে গেছে, নিচে দিয়ে এত পরিমাণে ঘুণ ধরেছে কি বলবো, ঝাড় দিয়ে পায়ের মধ্যে পুরো একেবারে সুজির দানার মতো খচখচ করছে। তো পরিষ্কারই হচ্ছে না, ঝাড় দিলে তবুও পরিষ্কার হচ্ছে, আর মোছার পরে যদি মোছার ওই যে ডান্ডার গায়ে লেগে থাকে তাহলে তো পুরো ঘরটা মনে হবে যেন আমি পরিষ্কার করিনি কতদিন। তার জন্য যখনই ওই আলনার পোর্শনটাকে ঝাড় দিই কিংবা মুছি তখন কিন্তু অনেকটা সেফটিভাবে আমাকে ঝাড় দিতে হয় কিংবা মুছতে হয়। আর ওই পজিশনটা তো ঢোকাও যায় না, কোনো রকমভাবে একটু এড়ো তেড়ো হয়ে ঢুকে তারপরে ঝাড় দিয়ে পরিষ্কার করতে হয়। খাটের নিচের ভিতরে ঢুকে তারপরে গিয়ে ঝাঁটাটা লম্বা করে দিয়ে যেন তো পরিষ্কার করি। আর খাটের নিচে ঢুকতে গেলে কতটা কষ্ট হয় সে তো আমাদের মতো যারা হাউস ওয়াইফ তারাই জানে।
আর এদিকে যে জামা কাপড়গুলো জড়ো হয়েছিল সেগুলোকে এখন এই যে ভালো করে সার্ফের জলে ভিজিয়ে রেখেছি। আর এদিকে স্কুলের টাইমও হয়ে গেছে বাবুদের, তো তাদেরকেও স্কুলে পাঠাতে হবে, ওই জন্য ভাতটাকে বেড়ে ফ্যানের নিচে দিয়েছি। আর এবারে ঝটপট করে ডিমটাকে ভেজে দিতে পারলেই মোটামুটি খেতে পারবে ওরা। আর ভাতটা যদি ঠান্ডা হয়ে যায় তাহলে ডিমটা গরম থাকলেও কোনো রকম অসুবিধা হবে না। আর যদি ভাতও গরম থাকে ডিমও গরম থাকে তাহলে কীরকম লাগে বলো তো? তো এমনি আনড্রেসে তখন খেয়ে নিয়েছিল হাফ প্যান্ট হাফ গেঞ্জিতে। তারপরে এই যে এখন জামা কাপড় ভালো করে পরিয়ে দিচ্ছি। আর কি বলো তো, ওদের একবার যদি স্কুল ইউনিফর্ম পরা হয়ে যায় তাহলে ওদের আর তর্স হয় না, মনে হয় যেন কখন যাব। তো এই যে এখন মাথায় তেল দিয়ে চিরুনি দিয়ে দেবো, এবারে দৌড়ে চলে যাবে স্কুলে, তাহলে আর কোনো রকম কোনো ঝামেলাই থাকলো না। আর এদিকে আমি মাথাটা চিরুনি দিয়ে দিচ্ছি, তবে ওর পোষাচ্ছে না, ও নিজের মতো দেবে, এলোথেলো হয়ে থাকবে, ওটাতেই ও খুশি। আমি যতই ভালো করে গুছিয়ে দিই না কেন বলে কি তোমার মতো করে গুছিয়ে দিলে তো হবে না, আমাকে তো আমার মতো করেও গোছাতে হবে, তুমি শুধু তোমার মতো করে সাজিয়ে গুছিয়ে দাও, সেটা তো আমার একদমই ভালো লাগে না। শুধু তো সংসার করলে হবে না, বাচ্চার দায়িত্ব নিলেও হবে না, সমস্ত দিকে খেয়াল রেখে বাচ্চাদের মতো করে বাচ্চাদেরকে বুঝতে হবে এবং সমস্ত রুটিন মেনেই কিন্তু সংসারের দায়িত্বগুলো মেনে চলতে হবে। ভালো তো মেয়ে হয়েছিলাম, তবে কারোর ভালো বৌমা হতে পারিনি। আর বৌমা হওয়াটা কিন্তু অতটা সোজা ব্যাপারও নয়, যেটা তুমি মনে করছো সেটা কিন্তু শুধু মনেই থেকে যাবে, মনের ব্যাপার কখনো কিন্তু সামনে আসবে না। কেননা একটা বাড়ি যখন মেয়ে থাকে তখন কিন্তু সে হাজারো দোষ করলে তার কোনো দোষই হয় না। তবে একটা বাড়ির বউ যদি একটা দোষ করে তাহলে কিন্তু সেই দোষটা একেবারে পরিপূর্ণ, তার মানে তার থেকে কোনো রকম কোনো ফাঁকযোগ নেই, ফাঁকি ঝুঁকি তো দেওয়ার জায়গাই থাকে না বৌমাদের। তাই বলবো বৌমাকে বৌমা হয়েই থাকতে দাও, বৌমাকে কেউ কখনো মেয়ে বলে ভেবো না আর মেয়ের জায়গা দিতে যেও না। কেননা বৌমা না কখনো পারফেক্ট মেয়ে হতে পারবে আর মেয়ে না কখনো পারফেক্ট বৌমা হতে পারবে। যে যার জায়গায় যেমনভাবে থাকুক ঠিক তেমনভাবেই থাকুক। শুধুমাত্র একটা জিনিসের জায়গায় সব মেয়েরাই যেন সেখানে কমজোর হয়ে যায়, সেটা হচ্ছে মা। আর মা ছাড়া কিন্তু এই সংসারটা একেবারেই অসম্পূর্ণ। তবে ভালো মেয়ে হতে পেরেছি, ভালো বৌমা হতে পারিনি। তবে ভালো মা হতে পারবো কি না সেটা তো বাচ্চাদের বড় হবে যত ততই বোঝা যাবে। তারপরে গিয়ে আমিও ভালো শাশুড়ি হতে পারবো নাকি সেটাও তো আছে। শুধুমাত্র অন্যের দোষ দিলে তো হবে না, সেখানে নিজের দোষটাকেও আগে দেখতে হবে। আমি যদি আমার জায়গায় ঠিক থাকি তাহলে আমাকে কেউ কখনো পরিস্থিতি অনুযায়ী ব্যবহার করতে পারবে না, কেননা নিজেকে লড়তে হবে। আর নিজের লড়াইটা কীভাবে লড়তে হবে সেটা কিন্তু নিজের বুদ্ধিতেই চলতে হবে। কেননা ওই যে কথায় বলে না, নিজে বুদ্ধিতে করো চাষ, পরবুদ্ধিতে সর্বনাশ, তো ঠিক তেমনটাই। সংসার এমন একটা জায়গা, সেখানে নিজ বুদ্ধিতে যা করবে সেটাই কিন্তু বেটার। আর পরের বুদ্ধি যখনই শুনতে যাবে তখনই কিন্তু সংসারে অশান্তি ঝামেলা সেটা তো লেগেই থাকবে। আর এদিকে কিন্তু আমি যে উপর থেকে জামা কাপড় ধুয়ে এসে দেখি আমার শাশুড়ি মা এদিকে সবজিপত্র কেটে দিয়েছে, আর আমি এদিকে ধুয়ে এনে ঝপঝপ করে এখন রান্না বসিয়ে দিচ্ছি। ওদিকে তো দেখলে কুমড়ো শাক, তার সঙ্গে ছিল আলু আর কাঁঠালের আটি, সেটা দিয়ে পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে এখন এই যে বসিয়ে দিয়েছি। নামানোর আগে একটু মিষ্টি দিয়ে নিয়েছি। এই যে শুকনো শুকনো করে শাকের তরকারি বানিয়ে দিয়েছি। আর এদিকে হবে তোমার তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী। তো এদিকে কচুরমুখিগুলোও কেটে দিয়েছিল, আমি সেগুলোকেও ধুয়ে পরিষ্কার করে এনে রেডি করে রেখেছি। আর এদিকে মাছ নিয়ে এসেছিলো দুটো তেলাপিয়া মাছ, তো সেই মাছ দুটোকে তো একবারে আমাদের লাগবে না, তাই ভাবছি বেশ কিছুটা হিসাব করে তুলে রাখি, যাতে করে নেক্সট দিন খাওয়া যায়। খেলে তো সবই খাওয়া হয়ে যাবে, তবে শুধু একদিনে খেলে তো হবে না, পরের দিনের চিন্তাটাও করে খেতে হবে। তো ওইদিকে দুবেলার জোগাড় করে নিলাম, আর ওদিকে আবার একবেলার জোগাড় মতো তুলে রাখলাম, যাতে করে দুই দিকেই ব্যালেন্স করা যায়। আর এবারে চলো মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিই। আর এরই সাথে কতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। কিরণগঞ্জি ওয়ার্ল্ড, রিহান সাহা, অভিজিৎ আইডি থেকে ভনু, সুপর্ণা বেহেন ব্লগ, মা ছেলের স্বপ্ন, দিয়া দত্ত, মানসী রয়, অমিত বার্মা আইডি থেকে বনু কমেন্ট করেছে, তুমি যে একেবারে পারফেক্ট হাউস ওয়াইফ, তোমার কাজকর্মগুলোই এটাই প্রমাণ দেয়। Thank you so much গো বনু, তুমি এত মিষ্টি একটা কমেন্ট করেছো। আসলে কি বলো তো, তোমার দেখার চোখটা সুন্দর, তার জন্য তুমি এত মিষ্টি একটা কমেন্ট করতে পেরেছো। না হলে যে চোখ দিয়ে যত সুন্দরভাবে পৃথিবীটাকে দেখবে আর তুমি উপভোগ করার চেষ্টা করবে, দেখবে তোমার কাছে সেটা তেমনই। তবে কি বলো তো, একটা হাউস ওয়াইফ হওয়ার আগে তো আমি একটা মানুষ, আর একটা মানুষ কখনো কিন্তু সর্বগুণ সম্পন্ন হয় না। আর কমেন্ট করেছিল টুম্পা সানা, নাজনীন ব্লগ, রাজিয়া খান, সুমন দাস আর মিস জান্নাত। তো তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা এত মিষ্টি মিষ্টি কমেন্টের জন্য। তোমাদের প্রত্যেকটা কমেন্টই আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য।
তোমাদের কি খারাপ লাগে জানি না, তবে যেন তো তোমাদের সঙ্গে একটা দিন গল্প না করতে পারলে আমার মনটা যেন একদমই ভালো লাগে না। তো যাই হোক, এদিকে দেখো আমি ঘরটা মুছে নিয়েছি আর তার ফাঁকে কিন্তু আমি রান্নাও করছি। এই কচুর মুখি যখন আমি কষিয়ে জল ঢালবো সেই টাইমে কিন্তু লোডশেডিং ছিল, জলটা ঢেলে দিয়েছি, তারপরেই দেখি কারেন্ট চলে এসেছে। তো ভাবলাম কারেন্ট যখন চলে এসেছে তাহলে এদিকে আমার ঘর মোছাটা বাকি আছে। আর এদিকে আমার শাশুড়ি মা কী করেছে, সবজি টবজি কেটে দেওয়ার পরে ওই যে মাছের অ্যাকোরিয়াম তার জলটা পাল্টে দিয়েছে। তো ওর ভেতরে প্রচুর জল লাগে, প্রায় 70-80 লিটার জল ওর ভেতরে দিতে হয়। তো তিনি সেই জলটাকে পাল্টিয়ে মাছগুলোকে আলাদা করেছিল। তারপরে আমি আবার বালতি ভরে ভরে জল আবার এগিয়ে দিয়েছি, সেই জলগুলো আবার ওর ভেতরে ঢেলে দেওয়া হয়েছে। মোটামুটি রান্নার ফাঁকে ফাঁকে ওই অ্যাকোরিয়ামটা পরিষ্কার করা হয়েছে। আর যেহেতু মাছ, তো যতই শৌখিনতা হোক না কেন তবু একটা আষ্টে ভাব থাকে, সেই গন্ধটা যেন সারা ঘর ভুভু করছিল। তার জন্য ভাবলাম যে এই রান্নার ফাঁকেই ঘরটাকে মুছে দিই, নয়তো ওই আষ্টেগুলোর জল পাড়িয়ে পাড়িয়ে সমস্ত ঘর বেরোয় ভর্তি হয়ে যাবে, তখন আর এক রকম কাণ্ড। তো আষ্টেগুলা জল যেখানেই আছে সেখান থেকেই মুছে নেওয়া যাক। তো এটা ভেবেই পুরো ঘরঠর একেবারে এক হাতে মুছে নিয়েছি। আর ওই যে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তারপরে স্নান সেরে সোজা চলে এসেছি ঘরে। আর এখন একটু সিঁদুর পরে নেব, যেটা প্রত্যেক দিনের আমাদের নিত্যকর্ম থাকে। আর যেখান থেকেই কিন্তু আমাদের সংসারে এত বাঁধনের মধ্যে আটকে পড়ে থাকা যায়, এই এক চিলতে সিঁদুরই আমাদের জীবনটাকে একেবারে পাল্টে ফেলে, তাই নয় কি? তো এর সাথে বলে রাখি, আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর স্নান সেরে এদিকে সোজা চলে এসেছিলাম আমি ছাদ বাগানে কিছু ফুল তুলতে। যেহেতু এখন ঠাকুর ঘরে যাব, তাই ভাবলাম তোমাদেরকেও একটু ছাদ বাগানটা ঘুরিয়ে নিই। আর এদিকে কী হয়েছে বলো তো, বর্ষা বৃষ্টির পরে একটু রোদ্দুর হয়েছে, আর সেই না গাছের গোড়াগুলো কেমন শুকিয়ে শুকিয়ে যাচ্ছে। তো আজ বিকালে একটু গাছের গোড়ায় জলও দিতে হবে। আর এই যে ফুলগুলোকে নিয়ে এসে সমস্ত ঠাকুরের চরণে দিয়েছি, দিয়ে প্রতিদিন যেমন পুজো দিই ঠিক তেমনটাই দিয়ে নিয়েছি। আর সব দিন তো আর সমস্ত কিছু শেয়ার করা যায় না, এই আর কি। তো দেখো ওই যে পুজো দিয়ে এসেছি, এদিকে তো সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আমার নিজের ভাতের থালাটা রেডি করে নিয়েছি, কেননা ওইদিকে সকলকে আমার শাশুড়ি মা খেতে দিয়ে দিয়েছেন, তাহলে আর নিজের খাবারটা বেড়ে নিয়ে ওয়েট করব কি। খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা আমার শাশুড়ি মা সন্ধ্যা দিতে গেছেন, আর আমি এইদিকে দুই বাবুকে বই নিয়ে বসিয়েছি।
আর তার আগে কিন্তু ওদের দুজনকে হনুমান চালিসা পড়িয়েছি, সেটার প্রুফ হচ্ছে ওই যে ব্লুটুথ বক্সটা। ওই বক্সটাতে প্রতিদিন সন্ধ্যাবেলা হনুমান চালিসা চালিয়ে দিই, ওরা দুজনা ওই দুয়ারা দিয়ে দিয়ে পড়তে থাকে, সেই সাথে সাথে আমিও পড়ে নিই। আর এদিকে যে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম সেগুলো সব শুকিয়ে গেছে, তাই এখন ওই যে বই পড়াতে পড়াতে এখন ভাঁজ করে নিচ্ছি, কেননা এগুলো যদি আবার রেখে দিই পরের দিন আবার কাজ বেড়ে যাবে। আর মাঝে মাঝে না ইচ্ছাও করে না, তবে আজ মুড আছে, একজন ছবি আঁকছে আর অপরজনের দিকে অঙ্ক কষছে, তো একজনের দিকে তো আমাকে ধ্যান দিতে হচ্ছে না, আর একজনের দিকে একটু ধ্যান দিলেই হবে। আর অঙ্কতে আবার ছোটোবাবু ভালো পারদর্শী আছে, মাঝে মাঝে একটু আধটু ভুল হয়ে যায়, তবে বাচ্চা মানুষ তো, it's okay. বললাম না যে ছবি আঁকতে বসেছে, গতকাল তো 15ই আগস্ট, তো তার জন্য নেতাজি কিংবা দেশের জন্য যারা প্রাণ দিয়েছেন তাদের মধ্যে যে কোনো একজনের ছবি আঁকিয়ে নিয়ে যেতে বলেছে। তো বাড়িতে নেতাজির এই ছবিখানা ছিল, তো সেটাকেই পেরে নিয়ে এসে দুই ভাই এখন বলেছে যে আঁকবে। তো প্রথমে বললো বড়োবাবু আঁকবে, তো বড়োবাবু আঁকতে বসেছে, আর এদিকে ছোটোবাবু করছিল অঙ্ক। যেই অমনি আমি ফোনটা নিয়ে গেলাম সেই অমনি খাতাটাকে উল্টে নিয়েছে, কেননা ও আমাকে আবদার করেছে যে আগে ম্যাগি খেতে দাও, তারপরে গিয়ে আমি তোমার সব কথা শুনবো। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে তুই অঙ্কগুলো করতে থাক, ততক্ষণে আমি একটু ম্যাগি বানিয়ে দিই আর নিজের জন্য এক কাপ চাও বানিয়ে নিই। তো ওদিকে চাটা বসিয়েছি, আর এদিকে এই যে ম্যাগিটাকে খুলে নিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে না চাটা বসিয়ে ভিডিও অন করেছিলাম, তবে সেটা যেন কি করে স্কিপ হয়ে গেছে। তারপর আমি চা খেতে খেতে ম্যাগিটা তো হয়ে গেছিলো, ওরা ম্যাগিটা খেয়ে নিয়েছে। তারপরে এই যে ছোটোবাবু ছবি আঁকতে বসেছে, বড়োবাবুর ছবিটা তো হয়ে গেছে, এখন ছোটোবাবুর পালা। আর ও যতক্ষণে ছবি আঁকাচ্ছিলো ততক্ষণে আমি শুয়ে শুয়ে কিছু ভিডিও এডিটিং করে নিচ্ছিলাম। আর এই দেখো দুজনের ছবি আঁকা হয়ে গেছে, কোনটা ভালো হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিও। একটা ডিপ কালি আর একটা হালকা কালি, তোমাদের কমেন্টের আশায় রইলাম। তাহলে আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।